আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দুইটা লুকিং গ্লাস দেখাবো, যেগুলো হচ্ছে আফটার মার্কেটের দুইটা লুকিং গ্লাস এবং দুইটাই হচ্ছে বর্তমান বাংলাদেশের মধ্যে সব থেকে ভাইরাল। একটা হচ্ছে চাকু গ্লাস বলতে আমরা যেটাকে বুঝি, এবং এটা কিন্তু খুবই চমৎকার, নেকেড স্পোর্টস বাইক যেগুলো রয়েছে সেগুলোতে বর্তমানে ইউজ করা হয়। তাছাড়া হচ্ছে আপনার কমিউটার বাইকের মধ্যে এগুলো ইউজ করা হয়। আপনারা যারা যারা গিয়ার আপের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই নিয়মিত ভিডিওগুলো পাবেন, বিভিন্ন প্রোডাক্টের হচ্ছে আমরা আপনাদেরকে নিয়মিত আপডেট দেবো, ঠিক আছে? তো অবশ্যই আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আর এই হচ্ছে আরেকটা রিজুমা, যেটা হচ্ছে খুবই সুন্দর এবং খুবই ট্রেন্ডি একটা লুকিং গ্লাস। তো অবশ্যই যারা যারা এই দুইটা লুকিং গ্লাসগুলো সংগ্রহ করতে চান চলে আসতে পারেন আমাদের গিয়ার আপে। এবং গিয়ার আপের অ্যাড্রেসটা হচ্ছে সিলেট তালতলা পয়েন্ট, আমজাদ স্কোয়ার ভবনের ঠিক নিচতলা, ঠিক আছে? তো স্ক্রিনে দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন, তার পাশাপাশি কুরিয়ার করে নিতে পারেন।